আসসালামু আলাইকুম, চলে আসলাম Nusrat Chowdhury Nusrat world page থেকে। আজকে আমি টাকি মাছ ভর্তা দেখাবো। পাটায় বেটে টাকি মাছের ভর্তা করা হবে আজকে। তো প্রথমেই বড় বড় সাইজের কয়েকটা টাকি মাছ নিয়ে নিয়েছি এবং ওইগুলার কাটা বেছে দেওয়ার ট্রাই করছি পাটা পোথার মধ্যে। একদম মচমচা না, একটু হালকা নরম করে ভাজা হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন পাটার মধ্যে নিয়ে এটার কাটা ছাড়ানো হচ্ছে। কাটাটা পুরোপুরিভাবে ছাড়াতে হবে, সেজন্য কাটা বাছার জন্যই মাঝখান থেকে আগে বড় কাঁটাটাকে সরিয়ে নেওয়া হবে। মাথা আর বড় কাঁটাটা বাদ দিয়ে তারপরে বাটা হবে। বাটার জন্য আসলে মাছটাকে রেডি করা হচ্ছে। এই যে আস্তে আস্তে করে মাছের মাঝখানের কাঁটাটা সরানো হলো। এখন সরানো হবে মাথার দিকটা। এরকম করে করে পুরা সব মাছগুলাকেই বেছে নেওয়া হবে। সাথে থাকেন, দেখতে থাকেন। সবগুলা মাছ অলমোস্ট বাছা হয়ে গেছে, বড় কাটার থেকে ছোটানো হয়ে গেছে। বড় কাটার থেকে যখন ছোটানো হয়ে যাবে, একদম সব রেডি হয়ে যাবে, তখন আমরা শিলপাটায় বাটা শুরু করব। তো এই তো আমরা শিলপাটায় বাটা শুরু করে দিয়েছি অলরেডি। তো আপনারা দেখতে পাচ্ছেন বাটার মধ্যেও কাটা বাছা চলছে, কারণ সব তো আর হাত দিয়ে বাছা সম্ভব না। সেজন্য যখন বাটা হচ্ছে তখনও কিছুটা কাটা একদম ভেসে ভেসে থাকে, ওগুলাকে তুলে ফেলা হচ্ছে। এইভাবে বা কাটা বাছা সুবিধা আছে, কারণ টাকি মাছের মাংসের কোষগুলা মাংসের সাথেই লেগে থাকে, একদম গায়ের গায়ে অ্যাটাচ থাকে। সো ওরকম করে কাটা বাছা যায় না। তাছাড়া টাকি মাছ যখন ভাজা হয়, ভাজার পরে এটা একদম টাইট হয়ে যায়, আলাদা আলাদা হয় না, I mean রেশা রেশা হয় না মাছগুলা। সো সেজন্য কাটা বাছতে একটু প্রবলেম হয়। তো এইভাবে যদি আপনি কাটা বাছেন তাহলে এটা একটু ইজি হয়ে যায়। এই যে কাটা বাছ বাছা একদম যাবে সুন্দর করে। যখন এটা পাটা পোথাতে ডলা হবে তখনই এটার কাটাগুলা উপর দিকে ভেসে থাকে, একদম দাঁড়া দাঁড়া হয়ে থাকে। সো এই যে দেখতে পাচ্ছেন কাটা বাছা হচ্ছে, একদম ইজিভাবে কাটাগুলা বাছা যায়, কোনো কষ্ট হয় না এবং প্রত্যেকটা কাটা চোখের সামনে ভেসে থাকে। সুন্দর করে নিয়ে এগুলাকে বেছে নেওয়া যায়। যদি একটু সময় লাগে তো এতটুকু সময় তো লাগতেই পারে, মজার কোনো কিছু খাইতে হলে একটু তো টাইম দিতে হবে।
যত্ন সহকারে কোনো কিছু করলে সেটা এমনিতেই মজা হয়। সো ওইটার জন্য একটু টাইমও লাগে, ওই টাইমটুকু তো অবশ্যই দিতে হবে। তো এই তো কাটা বাছা হচ্ছে, কাটা বাছা চলছে। তারপর আবারও এগুলাকে বাটা হচ্ছে, না একদম মিহি করে বাটা হবে। এই বাটার মধ্যেও যদি কাটা থাকে তখন ওগুলোও বেছে নেওয়া হবে। এই যে দেখতেই পাচ্ছেন কাটা বাছা হচ্ছে। মানে এটা একদম ইজিয়েস্ট ওয়ে ওয়ে একদম সামনে চোখের মধ্যে ভেসে থাকে, মানে একদম তাকায় থাকে এরকম যে আমাকে নাও আমাকে নাও টাইপ। সো এই তো কাটা বাছা হয়ে যাচ্ছে, প্লাস সাথে বাটাও হয়ে যাচ্ছে, দুইটাই একসাথে চলছে। কাটাও বাটা বাছা চলছে, বাটাও চলছে। এখনও মাঝে মধ্যে দুই একটা আছে যেটা বাটার সাথে সাথে তুলে ফেলার চেষ্টা চলছে। এই তো আমার মাছ বাটা প্রায় শেষ। এখন দিয়ে দেওয়া হয়েছে সিম। নতুন সিমও বের হয়েছে, নতুন আলুও বের হয়েছে। সিমের সাথে আলু দিলেও মজা লাগতো, কিন্তু আমাদের ওই টাইমটা ছিল না, অনেক শর্ট টাইম ছিল, যার কারণে শুধু সিমটাই তেলের মধ্যে টেলে নেওয়া হয়েছে। মাছ যখন ভাজা হয়েছে ওই তেলের মধ্যে সিমটাও টেলে নেওয়া হয়েছে, প্লাস মরিচটাও টেলে নেওয়া হয়েছে। আমরা কাঁচামরিচ ইউজ করেছি। সো প্রথমে সিমটাকে বেটে নেওয়া হবে। একদম গুঁড়ি বা একদম পেস্ট করে বাটা হবে না, একটু আবাটা রাখা হবে। কারণ পাটা পোতার ভর্তাতে একদম মিহি করে বেটে নিলে সেটা ভর্তা মনে হয় না, হালুয়ার মতো হয়ে যায়। সো একটু আবাটা রাখতে হয়। ওই পাটা পুথার আবাটা রাখাটাও একটা টেট্রিস, ওইটাও সবাই পারে না। সো এটা একটু মানে বুঝে শুনে করতে হয়, একটু হালকা আবাটা রাখতে হয়। তো আমার সিম বাটা শেষ অলমোস্ট, একটু আছে। সিম বাটা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব তেলে রাখা কাঁচামরিচ, ওটাও তেলের মধ্যে টালা হয়েছে। কাঁচামরিচটাকেও আবাটা রাখতে হবে, একদম পেস্ট করে বাটা যাবে না, হালকা একটু মুখে যাতে লাগে ওভাবে করে বাটতে হবে। দেখতেই পারছেন আপনারা কীভাবে বাটা হচ্ছে। এবং অবশ্যই আপনারা আপনাদের বাসায় এই সিজনে শীতের টাইমে এরকম ভর্তাগুলো করে খাবেন, অনেক মজা লাগবে। মানুষের মুখে রুচিও ফিরে যায় এগুলো খেলে, অন্যরকম মজা হয়। আর তাছাড়া আমাদের এগুলো সব ফ্রেশ। আপনারা হয়তো আমার একটা ব্লগে দেখছেন যে আমার শাশুড়ি মা দেশের থেকে সব কিছু নিয়ে এসেছে। সো এগুলা ওগুলাই।
সিমটাও শাশুড়ি মার আনা, মরিচটাও প্লাস টাকি মাছগুলাও, সব কিছু একদম তাজা। তো এটার টেস্টটা একটু অন্যরকমই হয়। আপনারা চেষ্টা করবেন তাজা তাজা কিনে এরকম করে ভর্তা বেটে খাওয়ার, অনেক মজা লাগবে। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং আমার এই ভর্তাটা কেমন লাগছে সব কিছু আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আসবেন সবাই। তারপরে এই তো ধনিয়া পাতা, ধনিয়া পাতাটাও দেশ থেকে আনা, আমি আমার ব্লগে দেখিয়েছি, আপনারা দেখতে পেরেছেন হয়তো বা। এই ধনিয়া পাতাগুলো ওই ধনিয়া পাতাই, দেশি ধনিয়া পাতা, একদম ছোট ছোট পাতা, অনেক ঘ্রাণ। এগুলার শিকড়টা পর্যন্ত খাওয়া যায়, ধুয়ে ফেললে একদম পরিষ্কার হয়ে যায়। আমরা কিন্তু শিকড়ও ফেলিনি, যেহেতু এটা একদম ছোট, সো এটা শিকড় ফেলার কিছু নাই, এটা শিকড়ের মধ্যে সব ঘ্রাণ। তো আমরা ওই ধনিয়া পাতাটাকেও বেটে নিচ্ছি। ধনিয়া পাতাটা একটু মিহি করে বাটতে হবে, এটা আবাটা রাখলে চলবে না, এটা একদম একদমই বলতে গেলে মিহি করে বাটতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা, এটা দুই বাটা দেওয়া হচ্ছে। প্রথমগুলো এক বাটা এক বাটা দেওয়া হয়েছে, বাট এটা দুইবার বাটতে হচ্ছে কারণ এটা একদম মিহি হতে হবে। এটা একটু আবাটা থাকলে মুখে লাগলে ভালো লাগবে না, এটার শুধু ফ্লেভারটাই আমাদের দরকার, মুখে লাগার দরকার নাই, সেজন্য এটা আমরা একটু মিহি করে বেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা, আমার ধনিয়া পাতা বাটা হয়ে গেছে। এখন আমি ইন্ডিয়ান পেঁয়াজ ব্যবহার করব, কারণ ভর্তাতে ইন্ডিয়ান পেঁয়াজ দিলে একটু মজা লাগে বেশি। দেশি পেঁয়াজে ঝাঁঝ বেশি, প্লাস ওইটা বেশি দেওয়াও যায় না পরিমাণে। ইন্ডিয়ান পেঁয়াজে ঝাঁঝ একটু কম, প্লাস একটু মিষ্টি মিষ্টি লাগে, পরিমাণেও বেশি দেওয়া যায়, খেতেও মজা লাগে। সো আমি পেঁয়াজগুলোকে একটু মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজ একদম চিকন করা যাবে না, একটু মোটা করে কেটে একদম থেতে থেতলায় দিতে হবে আর কি, থেতো করে দিতে হবে, থেতো করা যাকে বলে ওরকম করে একটু থেতো করে দিতে হবে, পুরা বাটা যাবে না। থেতো করে নিয়ে তারপরে এটাকে ভর্তার সাথে মিক্স করে নিতে হবে। আপনারা দেখছেন আমরা কিভাবে এটাকে থেতো করছি। এটা কিন্তু টোটালি পেস্ট হবে না, দেখতেই পারছেন একদম আবাটা, হালকা একটু শুধু কালারটা চেঞ্জ হয়েছে, হালকা একটু থেতলানো হয়েছে, ওইরকম বাটাও হয় না, হালকা হাতে পোতাটাকে ঘষা হয়েছে। তারপরে দিয়ে দেওয়া হয়েছে লবণ, লবণটাকে একটু বেটে নেওয়া হবে। তারপরে তো সব কিছু ভালো করে পোতা দিয়ে একটু ডলা হবে আবার।
পাটা পোথার ভর্তাতে একটু পাটা পোতা দিয়েই মেখে নিলে মজা হয়। হাতও ইউজ করতে হবে, কিন্তু এখন এই পোতা দিয়ে একটু ডলে নিলে ওইটার টেস্টটা একটু ডিফারেন্ট হয়। অনেকে হয়তো বলবেন এটা আবার কেমন কথা, এটা দিয়ে ডললে কেন ডিফারেন্ট হবে? সেটা আপনারা যখন করে খাবেন সেটা আপনারা তখনই বুঝতে পারবেন। আপনি হাত দিয়েও করে দেখতে পারেন, ব্লেন্ডার দিয়েও করে দেখবেন এবং পাটাপুতা দিয়েও করে দেখবেন কোনটা বেশি মজা সেটা আপনি নিজেই বুঝতে পারবেন যে পাটাপুতায় করা ভর্তাটা আসলে কত মজা হয়। তো এই তো আমার পোতা দিয়েও ডলা হয়ে গেছে। তারপর আমি এগুলাকে আবার একটু ভালো করে হাত দিয়ে মেখে তারপরে তুলে নিব আমার যেটাতে আমি তুলবো, I mean serving ডিশে বা সার্ভিং বলে, যেটাতেই হোক আমি তুলে নিচ্ছি। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। এবং আজকের আমার এই ভর্তাটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই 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 আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনারাও এই শীতের সিজনে নিজেদের ঘরে ট্রাই করে দেখবেন। ঝাল যে যেরকম খান কমিয়ে বাড়িয়ে নেবেন। এবং সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।